সুন্নাত কি? আমার নবী যেটা করেছেন সেটা সুন্নাত। সুন্নাত কি? আমার নবী যেটা শিক্ষা দিয়েছেন সেটা হলো সুন্নাত। সুন্নাত কি? আমার নবীর সাহাবীরা যেটা করছেন ওটাই হলো সুন্নাত। সাহাবীদের থেকে, নবীদের থেকে বিশুদ্ধ সনদে সূর্যের মতো স্পষ্ট হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের আমল ছিল 8 রাকাত অথবা 10 রাকাত। হাদিস বুখারীতে স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আব্দুল মাজেদ ভাই, আপনি একটু যান, আপনারা বসেন, আব্দুল মাজেদ ভাই যান, ভাই আপনি একটু যান, আপনি একটু যান, আপনি যান, আপনি একটু যান, একটু সাইডে গিয়ে এর সমাধান করে দিয়ে আসেন, বাকি আপনারা বসেন। আবু সালামা ইবনে আব্দুর রহমান একজন তাবেঈ, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশার কাছে প্রশ্ন করলাম, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় রমজান মাসের মধ্যে কত রাকাত বা কিভাবে নামাজ আদায় করতেন? কিভাবে নামাজ বলতে এশা নামাজ উদ্দেশ্য না, এশা নামাজ তো প্রতি রাতেই পড়েন। তারপরে এশার পর থেকে সাহারি খাওয়া পর্যন্ত মধ্যবর্তী সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত কিভাবে নামাজ পড়তেন তার ধরনটা জিজ্ঞেস করেছেন। আয়েশার কাছে প্রশ্ন কেন? কারণ আয়েশা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, স্ত্রীর সাথে তিনি রাত্রিবেলায় থাকেন, অতএব রাত্রিবেলায় কি ধরনের সলাত আদায় করেন তাহলে স্ত্রী সবচেয়ে বেশি ভালো জানেন, আর আয়েশা হলেন সবচেয়ে বেশি মেধাবী, তিনি আরও ভালো জানেন, এই জন্য প্রশ্ন তাকেই করা হয়েছে। এবার নবীর স্ত্রী আয়েশার বক্তব্য শোনেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের ভিতরে বলেন অথবা বাইরে বলেন 11-র বেশি আদায় করতেন না। একটু সাইডে গিয়ে কথা বলে তো মানে ভালো হয়। নাইম ভাই এক সাইডে গিয়ে ওদের তো বুঝাই বুঝাই বিদায় করে দেন। আচ্ছা, আমরা আমাদের কথা থেকে ওনারা ম্যানেজ করবেন। আচ্ছা, তাহলে যেটা পেলাম সেটা হলো যে আমরা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার স্ত্রী বললেন, তিনি রমজানের ভিতরে বলো বাইরে বলো 11 রাকাতের বেশি পড়তেন না। 11 রাকাত কি তিনি বর্ণনা দিচ্ছেন? ইউসাল্লি আরবাআন, প্রথমে তিনি 4 রাকাত পড়তেন, সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে আবার 4 রাকাত পড়তেন, এরপরে তিনি সুম্মা ইউসাল্লি সালাসান, 3 রাকাত পড়তেন। প্রথমে 4, তারপরে 4, 4 4 8, আর হলো 3, মোট হলো কত? 11 রাকাত। এই হাদিসের উপর ভিত্তি করে কেউ হয়তো ভাবতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি 4 রাকাত একসাথে পড়তেন? না, অন্য হাদিস তার ব্যাখ্যা করছে, তিনি রাত্রিবেলায় 2 2 রাকাত করে পড়তেন। তাহলে প্রথমে 2 রাকাত, তারপরে আবার 2 রাকাত, এই 2 2 4। এরপরে বিশেষ সময় একটু অপেক্ষা করতেন, মানে বিশ্রাম নিতেন, তারপরে আবার 2 2 4, এভাবে 8 রাকাত তারাবিহের সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তারপরে 3 রাকাত বিতির পড়তেন। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল হলো 8 রাকাত। এখন আপনি ইচ্ছা দিন, আপনি 8 রাকাত পড়তে পারেন অথবা তার চেয়ে আপনি কম বেশি পড়তে পারেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন ওভাবেই পড়বেন। এটা একটু সমাধান না হলে কথা বলা তো মুশকিল হয়ে যায় না? ওনাদের একটু বুঝায় বিদায় করে দেন, সালাতের পরে কথা বলুক। আমরা খুতবাটা একটু পরে শুরু করি। আনোয়ার ভাই, ওনাদের একটু বুঝাই বিদায় করে দেন, ঠান্ডা মাথায় ঝগড়া করার দরকার নেই। না না, ঝগড়া করার দরকার নেই, বুঝাই বিদায় করে দেন।
ওই যে ইফতারি আজান দেয়,
আচ্ছা,
যেমন আজকে দিছে একটা টাইম মতো দিছে।
তো ওনারা একটু পরে কথা বলতে পারে বা আগে বলতে পারতো।
দেখা যায় অন্য এই যে যা আছে দোকান এর আগে যারা আজান দিছে, পরে বাদে আজান দিছে, পরে বাদে তো আজান দেয় না, যারা কাজ করে তারা তো মনে করে আজান দিয়ে দিছে, আমি চলে
তর্ক বাজাইলে সমস্যা। ওনাদের জরগা থামুক, তারপর কথা বলেন, নাহলে কথার কোনো দাম থাকবে না। ওনাদের একটু বুঝাই বিদায় করে দেন যে ভাই ঠিক আছে, আপনাদের কথা থাকলে পরে বললেন।